দলের সিদ্ধান্ত অমান্য করে এখনও নির্বাচনী লড়াইয়ে আছেন মন্ত্রী এমপিদের সন্তান, নিকট আত্মীয় ও স্বজনেরা। গত সোমবার ছিল প্রথম পর্বের উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, কিন্তু ভোটের লড়াই থেকে সরে দাঁড়িয়েছেন মাত্র তিনজন মন্ত্রী ও সংসদ সদস্যের স্বজন। আর এখনও মাঠে আছেন বিশ জনের বেশি স্বজন, যারা উপজেলার প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে। এখন পর্যন্ত মন্ত্রী এমপিদের দুই স্বজন সহ সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পথে। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বলছেন, যারা কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করেছেন তাদের বিষয়ে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। সহকর্মী তাওহিদ বিথুনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মন্ত্রী এমপি স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হয় আঠারো এপ্রিল। দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মাঠে পৌঁছে দেন দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকগণ। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বিবৃতি দিয়ে সরে দাঁড়ানোর পরিপ্রেক্ষিত তুলে ধরেন। কিন্তু মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন গত সোমবার নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাত্র তিনজন। এর মধ্যে গত রোববার নাটোরের সিংড়ায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক লুৎফুল হাবিব ভোট থেকে সরে দাঁড়ান। মনোনয়নপত্র প্রত্যাহার করেন চুয়াডাঙ্গা দুই আসনের সংসদ সদস্য আলী আসগারের চাচাতো ভাইয়ের ছেলে শহীদুল ইসলাম। সরে দাঁড়ান নোয়াখালীর হাতিয়া উপজেলার সংসদ সদস্য মোহাম্মদ আলীর স্ত্রী আয়েশা ফেরদৌস। যদিও সেখানে তাঁদেরই ছেলে আশিক আলী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিশ জনের বেশি মন্ত্রী এমপি স্বজন উপজেলা চেয়ারম্যান পদে ভোটের লড়াইয়ে থেকে গেছেন। এর মধ্যে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সন্তানরা রয়েছেন। দলের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকদের দিয়ে কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে নেয়ার অনুরোধের পরেও তা কাজে আসেনি। কোনো কোনো নেতাকে সরাসরি ডেকে আওয়ামী লীগ সভাপতির সিদ্ধান্ত মেনে নিতে নির্দেশনা দিলেও তাতে বিব্রতকর পরিস্থিতির ঘটনা ঘটে। তবে প্রার্থী হয়ে ভোটের মাঠে নিজেদের দীর্ঘদিনের রাজনৈতিক যোগ্যতা হিসেবে ব্যাখ্যা দিচ্ছেন প্রার্থীরা।
পলিটিক্যালভাবে বা উপজেলা চেয়ারম্যান হিসাবে যদি কেউ আগে দায়িত্বরত থাকে এবং তার জনপ্রিয়তা যদি থেকে থাকে কোনো এমপি মন্ত্রী এবং এমপি মন্ত্রী সমমর্যাদার নেতৃবৃন্দর, আসলে তো সেইটা সম্পর্কে বিস্তার ব্যাখ্যা দিয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তথা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মহোদয় কিন্তু এই এইটা কিন্তু ক্লিয়ার করি নাই বা এটা ক্লিয়ার না।
কখনো আমি এমপি সাহেবের নাম ভাঙিয়ে কোনো কোনো জনগণের উপর অত্যাচার নির্যাতন এগুলি করি নাই। এবারও আমি প্রার্থী হয়েছি এমপি সাহেবের ভরসায় না, আমি প্রার্থী হয়েছি আমার জনগণের ভরসায়।
অন্যদিকে মন্ত্রী এমপির সন্তান স্বজনদের ভোটের মাঠে রয়ে যাওয়ায় প্রভাব বিস্তারের শঙ্কা সাধারণ প্রার্থীদের।
উনি আমাদের দলীয় নেতাকর্মীকে ডেকে উনি ভয়ভীতি দেখিয়ে যাতে করে ওনার শ্যালক শরীফ সাহেবের পক্ষে কাজ করে এই কাজগুলি উনি নিঃসন্দেহে কাজ করছে।
আওয়ামী লীগের কেন্দ্র বলছে, যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করেছেন তাদের বিরুদ্ধে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে।
পরবর্তীতে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটি ডেকে যে সিদ্ধান্ত দেবেন, আমরা মাঠে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব।
সেক্ষেত্রে কি বহিষ্কার টহিষ্কারের সম্ভাবনা?
সেটা তো পরবর্তী আলোচনার সাপেক্ষে, এখন তো কিছু বলা যাবে না।
না, যেহেতু একটা কঠোর নির্দেশনায় পাঠানো হচ্ছে, তো
সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু তনয়া যেটা চাবেন আমরা সেই ব্যাপারে সর্বাত্মক তার নেতৃত্বের প্রতি আস্থা রেখে তার নির্দেশনা পালন করব।
গত তেইশ জানুয়ারি আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত হয়। এই সুযোগে দেশে অনেক জায়গায় মন্ত্রী, সংসদ সদস্যরা নিজেদের সন্তান ও পরিবারের সদস্যদের চেয়ারম্যান পদে দাঁড় করিয়ে দেন। এতে তৃণমূলে বিভেদ সৃষ্টি হয় এবং ভারসাম্য হারানোর আশঙ্কা করেন নীতি নির্ধারকেরা। তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।